নিয়ে আপনার পাশে ও আমাকে দেখ।
আমার আরেকটা ফোন আছে, ফোন দাও তো।
টাটা দাও তো, আমাকে টাটা।
আলহামদুলিল্লাহ।
একটু পাড়া, একটু পাড়া। ভাই তোমরা খুব খারাপ ভাই, আমার জন্য আমি খাবো না তোমরা। তুমি কি লাইভে?
হুম। আপু, ইয়ারে প্রচুর নতুন কালেকশন শিয়ালের ফ্যাশন প্রচুর নতুন কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, না বালিশ ফ্রি, তারপর হচ্ছে আছে ফ্রি, তারপর হচ্ছে এরকম জয়েন্ট ফার্নিচার ফ্রি। নিচে কি আছে?
বুঝতে পারছি না তো, আমি পেন্টিং করছিলাম।
এটা যখন আমি ফেলবো এখানে মেসেজ আসবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? হাই, হ্যালো হ্যালো আপু, ধানমন্ডিতে আউটলেট দাও। আমার ঢাকায় আউটলেট দেওয়ার অনেক ইচ্ছা, এখন দেখি জানি না কবে দিতে পারবো, বাট ইনশাল্লাহ ভেরি সুন পাবেন। হাই আপু, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম। আচ্ছা, আজান টাইম, আজান না দিয়ে আসলাম।
হাই, হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম।
ও আরেকটা কেটে গেল।
হুম।
আমি একটা
Hello hello hello.
অনেক কিছু আসছে। এটা আসছে, এটা কিন্তু আসছে। এই ইয়াটা আসছে, পরে চারটা আসছে না, এটা যেগুলো আসছে কত সুন্দর আসছে। কোনটা এটা? লালটা। অনেক সুন্দর। আছে দেখে তুমি এটার সাথে পারবে না। এটা এখানে যদি কালেকশন আমার লাইন পড়ে যায়, এখন তো দেখো আমার।
আসসালামু আলাইকুম আপু, আসসালামু আলাইকুম এভরিওয়ান। সরি, এখানে আজান হচ্ছিল সেজন্য আমি খেয়াল করে আসি নাই যে এখন আজানের টাইম। সো কেমন আছেন সবাই আর কারা কারা লাইভে জয়েন করছেন? আজকে কিন্তু বাজেট ফ্রেন্ডলি থ্রি পিস দেখাবো এবং খুবই কম রেঞ্জের মধ্যে আজকে থ্রি পিসগুলো পেয়ে যাবেন এবং ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি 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 পেয়ে যাবেন। হাই, অনেক সুন্দর লাগছে, thank you. আমার সাথে একটু কথা বলেন প্লিজ। হাই আপু, হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। কালকে থাকবে আপু? আমি অনেক দূরে থাকি, কয়েকবার গেছে দেখতে পাইনি। আচ্ছা, কালকে থাকবো না মেবি কালকে, কারণ আজকে এসেছি, কালকে নাও থাকতে পারে বা থাকতেও পারি। আমার শ্যুট যদি পড়ে যায় তাহলে আমি নাও থাকতে পারি। আমি 5 ইয়ার্স আগে থেকে অপেক্ষা করতেছি তোমার সাথে কথা বলার জন্য। ফারজানা খানম আপু, হাই আপু, কেমন আছেন? ওই আপু, আচ্ছা, অনেকদিন পর লাইভে দেখলাম। জি, আমি অনেকদিন পর লাইভ করছি অ্যাকচুয়ালি, অনেকদিন ধরে লাইভ করা হয়নি, অনেকদিন ধরে চিটাগংয়ে আসা হয়নি, আমার শোরুমে আসা হয়নি। সো অনেকদিন পর আমি লাইভ করছি। আমি আজকে যেগুলো কালেকশন দেখাবো সবগুলো হচ্ছে খুবই সুন্দর সুন্দর এবং বাজেট ফ্রেন্ডলি কালেকশন দেখাবো এবং এগুলোতে কিন্তু আপনার ডেলিভারি চার্জটা একদম ফ্রি পেয়ে যাচ্ছেন, ডেলিভারি চার্জটা একদম ফ্রি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? হাই হ্যালো, আচ্ছা আমি ওনারা ঠিক করব। তুমি কি চিটাগংয়ের? না, আমি চিটাগংয়ের না, বাট আমি হচ্ছে চিটাগংয়ে থাকি। হাই হ্যালো, আসসালামু আলাইকুম। আমার চিটাগংয়ের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Chittagong Chawkbazar, Bali arcade shopping mall, level 2, shop number 11, ঠিক আছে? সো আমি যে সুন্দর ড্রেসটা পরে আছি এটা হচ্ছে একদম রয়্যাল ব্লু কালার এবং সিলভার কালারের মধ্যে ড্রেসটা। আপনারা খুব সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন, খুবই বাজেট ফ্রেন্ডলির মধ্যে আছে। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সো আমি যে ড্রেসটা পরে আছি খুবই সুন্দর একটা বাজেট ফ্রেন্ডলি ড্রেস পরে আছি এবং ড্রেসের ডিটেলসটা আমি আপনাদেরকে দেখাই। ড্রেসের ডিটেলসটা দেখলে আপনারা আরো বেশি পছন্দ করবেন। ড্রেসের সামনে যে ডিটেলসটা আছে এটা হচ্ছে সুন্দর হচ্ছে আপনার জরি সুতার কাজ করে দেওয়া আছে, একদম সিলভার কালারের জরি সুতার কাজ করে দেওয়া এবং এখানে হচ্ছে এমব্রয়ডারি করা আছে এবং ফুল কিন্তু আপনার ব্লক প্রিন্টের কাজ করা আছে, ঠিক আছে? এটা ব্লক প্রিন্টের কাজ করা আছে ফুল আপনার ড্রেসটা জুড়ে এবং সামনে হচ্ছে জরি সুতার কাজ করে দেওয়া আছে। জরি সুতার কাজটা আবার দেখেন, জরি সুতার কাজটা কিন্তু একদম নিচ পর্যন্ত আছে, এই যে একদম নিচ পর্যন্ত আছে জরি সুতার কাজটা।
জরি সুতার কাজটা একদম নিচ পর্যন্ত আছে এবং নিচে সুন্দর করে পাড় দেওয়া আছে। এই কাপড়টার হচ্ছে আপনি পায়জামাটা পেয়ে যাচ্ছেন। পায়জামাটা হচ্ছে আপনার নর্মাল পায়জামার মতো থাকছে। আপনার পায়জামাটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমি যে ড্রেসটা পরেছি সেটা। এবং পায়জামাটা দেখিয়ে দিই, পায়জামাটা হচ্ছে নর্মাল হচ্ছে সালোয়ারের মতো আছে না, পায়জামাটা কিন্তু প্যান্ট কাটিং পায়জামার মতো না, ঠিক আছে। এবং এখানে হচ্ছে আপনার ইলাস্টিক দেওয়া আছে সুন্দর। এবং এটার সাথে পেয়ে যাবেন একটা সুন্দর ওড়না। ওড়নাটাতেও হচ্ছে আপনার সুন্দর করে ব্লক প্রিন্টের কাজ করে দেওয়া আছে, ঠিক আছে। এই যে দেখেন সাইডে করে কি সুন্দর করে ব্লক প্রিন্টের কাজ করে দেওয়া আছে। এইগুলোর হচ্ছে আপনি দাম শুনলে জাস্ট মাথায় হাত দিবেন, এত কম প্রাইসে আমি দিয়ে দিচ্ছি। কারণ আমার প্রতিটা ড্রেস হচ্ছে 2000 টাকার উপর হয়, মানে হচ্ছে 2650 টাকা করে আমার এক্সক্লুসিভ কালেকশনগুলো হয়। আমার বাজেট ফ্রেন্ডলিগুলো মাত্র মাত্র আপনি এগুলো পেয়ে যাবেন হচ্ছে 1550 টাকায়, ঠিক আছে। এগুলো মাত্র পেয়ে যাবেন আপনি 1550 টাকায়। এগুলো হচ্ছে আপনার সাথে থাকছে হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি, একদম ডেলিভারি চার্জ ফ্রি। বাট হচ্ছে আপনারা যারা ঢাকার, আপনারা যারা হচ্ছে অর্ডার কনফার্ম করবেন, কোনটা আমার না আছে তো, যারা অর্ডার কনফার্ম করবে 510 টাকা তো বিকাশ করতে হবে।
ঢাকার বাইরে।
ঢাকার বাইরে যারা আছেন তারা হচ্ছে 510 টাকা করে হচ্ছে আপনারা অ্যাডভান্স করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনাদের অর্ডারটা কনফার্ম হবে না। ড্রেসের ক্ষেত্রে আমরা 510 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, যারা আমাদের রেগুলার ক্লায়েন্ট তারা জানেন, এবং আমাদের ওখানে লিখে দেওয়াও থাকে যে 510 টাকা জাস্ট অ্যাডভান্স করতে হবে। তাছাড়া হচ্ছে বাকি সব টাকাটা আপনি ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আজকে আসতে পারলাম না, সরি আপু, it's okay. তারপর দেখায় একটা সুন্দর হচ্ছে আপনার আকাশি কালারের মধ্যে, মামা একটা দেখায় সুন্দর একটা আকাশি কালারের মধ্যে, আকাশি কালার এবং হচ্ছে আপনার ডিপ রয়্যাল ব্লু কালারের কম্বিনেশন। এবং সামনে হচ্ছে যে ফ্লাওয়ারটা আছে এটা সুন্দর করে হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই জোস করে এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে এবং অল ওভার কিন্তু আপনার ব্লকের কাজ করা আছে, ঠিক আছে। এবং নেকটা হচ্ছে আপনার ভি শেপ নেক পেয়ে যাচ্ছেন এবং আপনার হাতাটা কিন্তু আপনি 3/4 হাতা পেয়ে যাচ্ছেন, হাতাও কিন্তু সুন্দর করে আপনার ব্লক প্রিন্টের কাজ করে দেওয়া আছে। এবং ব্যাক পোর্শনটা দেখায়, ব্যাক পোর্শনটাতেও কিন্তু আপনার ব্লক প্রিন্টের কাজ করা আছে, সুন্দর, thank you so much. এবং এটা শুধু উপরের দিকে না, নিচের দিকেও কিন্তু সুন্দর করে কাজ করে দেওয়া আছে, দেখেন এমব্রয়ডারি করা আছে, এটা কিন্তু সুতার কাজ, ঠিক আছে, মানে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে।
এটা খুব সুন্দর।
এটা খুবই সুন্দর, এটা পরলে খুবই সুন্দর লাগবে। এবার এটার সাথে আপনারা প্যান্ট পায়জামা, প্যান্ট পায়জামা না, এটা নর্মাল সালোয়ার পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা হচ্ছে নিচের দিকেও কিন্তু আপনার ব্লক প্রিন্টের কাজ করে দেওয়া আছে এবং কোমরে হচ্ছে ইলাস্টিক দেওয়া আছে। ওকে, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে আছে, খুবই সুন্দর একটা পায়জামা এবং এটার সাথে কালার কম্বিনেশনটা অনেক সুন্দর লাগছে। এগুলো আমাদের বাজেট ফ্রেন্ডলি কালেকশন, বাজেট ফ্রেন্ডলির মধ্যে আপনারা এগুলো পেয়ে যাবেন। এক্সক্লুসিভগুলো আমার কালকে শুট করা আছে, খুব সুন আপনারা ছবি পোস্ট করবো আমি, খুব সুন আপনারা দেখতে পাবেন। ঠিক আছে, সো এটা হচ্ছে আবার এটার ওড়নাটা, ওড়নাটা বিশাল বড় একটা ওড়না। ওড়নাটা আপনারা যে কোনো ভাবে আপনারা ক্যারি করতে পারবেন, একদম কটনের মধ্যে আছে, পুরো কটনের মধ্যে কিন্তু সবকিছু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, পুরো কটনের মধ্যে পেয়ে যাবেন এবং ওড়নাটা তো ওভারঅল হচ্ছে আপনার ব্লকের কাজ করা আছে। এটার প্রাইস হচ্ছে আপনার 1550 টাকা করে, ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি, গোটা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি, গোটা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম একদম ফ্রি। হাই আপু, তোমার দোকানটা চিটাগাংয়ের কোথায়? আমার বাসা তো চিটাগাং খুলশিতে। আচ্ছা খুলশি, আচ্ছা। তুন্নি চৌধুরী আপু, আমার চিটাগাংয়ের আউটলেটটা হচ্ছে চকবাজারে, Chawkbazar Bali Arcade shopping mall, level 2, shop number 11, এটি। এবং রাজশাহী থেকে যারা দেখছেন, রাজশাহীর অ্যাড্রেসটা হচ্ছে রাজশাহী রানীবাজার, রানীবাজার মোড়ে Art's of PiYa লেখা আছে, আমার পোস্টার দেওয়া আছে সেখানে, হোটেল সুইচিনের অপোজিটে। ঠিক আছে, হাই, কেমন আছো? আলহামদুলিল্লাহ। আপু আপনি পড়ছেন ওটা দেখান, আমি দেখাই দিচ্ছি, এটা লাইভের ফার্স্টেই আমি দেখিয়ে দিয়েছি আপু, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আপু এইবারের সবগুলা কালেকশন অনেক সুন্দর, আর তুমি যে কুর্তি পরে জুয়েলারিগুলো দেখাইছো ওইটাও সুন্দর। হ্যাঁ ওটা খুবই সুন্দর, আমি ওটা নিজের জন্য নিয়ে নিছি।
বললো যে ও জুয়েলারিগুলো আসবে।
আচ্ছা, আমি যে টাইপের এই যে কড়ি টাইপের যে জুয়েলারিগুলো পরি, আরও আছে এখানে, আমি পরেছিলাম। সো এই টাইপের জুয়েলারিগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, কারণ এগুলো জুয়েলারি আমরা হোমমেড বানানোর প্রসেসিং চালাচ্ছি। সো আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আচ্ছা, তোমার তেলটা অনেক ভালো, thank you. তোমার পরা ড্রেসটার প্রাইস কত? আমি যেটা পরে আছি আপু ওটার প্রাইসও হচ্ছে আপনার 1550 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি। এখন দেখা একটা ল্যাভেন্ডার কালারের ড্রেস, ল্যাভেন্ডার কালার এবং পেস্ট কালারের কম্বিনেশন এবং সামনে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে।
মানে আমি জিজ্ঞেস করছি না তোমার।
সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে, এই যে দেখেন সুন্দর করে এমব্রয়ডারি করা আছে এবং এখানে হচ্ছে ডলার বসানো আছে, এই দেখেন মিরর টাইপের ডলার বসানো আছে, ঠিক আছে। সো এটা হচ্ছে ওভারঅল ড্রেসটার মধ্যে আছে, একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন এটা, উপর থেকে নিচ পর্যন্ত। এটা হেভি একটা কাজের, আমি যেরকম পরে আছি একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজ, এটাও কিন্তু সেম। এটা খুবই সুন্দর কালার এবং এটা হচ্ছে trending colour, lavender colour, purple colour হচ্ছে ট্রেন্ডিং এখন কালার। এবং এটার সাথে আপনি পেয়ে যাবেন হচ্ছে এই প্যান্ট পায়জামাটা, পেস্ট কালারের প্যান্ট পায়জামা না সরি সালোয়ারটা পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ, নিচ দিয়ে প্যান্টই আসে, এটা প্যান্ট।
নিচ দিয়ে হচ্ছে প্যান্ট আসলে অনেকে সালোয়ার ভাবে, কারণ এটা হচ্ছে নর্মালি সালোয়ারের প্যাটার্নে থাকে। সো আপনারা যেভাবে পরতে চান, এটা প্যান্ট বা পায়জামা আর কি। তো নিচে হচ্ছে আপনার ম্যাজেন্টা কালারের কাজ করে দেওয়া আছে, এটা হচ্ছে আপনার ব্লক প্রিন্টের কাজ করে দেওয়া আছে। আপু এই অফার কতদিন থাকবে? শুধু এটার উপর আপু, এটার উপর শুধু আপনার ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। আপনি যদি এটার সাথে যদি অয়েল প্যাক নেন তাহলে আপনাদেরকে ডেলিভারি চার্জ দিতে হবে, কিন্তু দিতে হবে না।
না, দিতে হবে না। না, হলেও দিতে হবে না। ডেলিভারি চার্জ ফ্রি মানে এটাই তো সুবিধা।
আমার কাছে অনেক সুন্দর লাগে। Thank you so much, thank you, thank you so much. আপনাদের কাছে ডেলিভারি চার্জ একদম ফ্রি, কারণ হচ্ছে আপনারা যদি এর সাথে হেয়ার অয়েল হেয়ার প্যাকও নেন সেক্ষেত্রেও কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি হবে। এটার সাথে। তারপর এটার সাথে সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের ওড়না পেয়ে যাচ্ছেন। ওড়নাটাও খুবই বড় একটা ওড়না এবং ওড়নাটা এত পরিমাণে সুন্দর, ওয়াও। পুরো ল্যাভেন্ডার কালারের ওড়না এবং এটাতে কিন্তু আপনার ব্লক প্রিন্টের কাজ করা আছে। ওকে, কালার থাকবে না, কালার গ্যারান্টেড, আমাদের সবগুলো কালারই গ্যারান্টেড থাকে। ঠিক আছে, ড্রেসটা অনেক সুন্দর, thank you so much দিদি। লেহেঙ্গা আনতে পারো না? না, লেহেঙ্গা অ্যাকচুয়ালি সেভাবে ভেবে দেখিনি, কারণ আমাদের হচ্ছে রেগুলার ওয়্যারের, আমাদের ভারী ওয়্যারের গুলো খুবই কম আসে, যেটা আসে সেটা হচ্ছে ঈদের সময় আসে। সো ঈদের সময় আপনারা পেয়ে যেতে পারেন। এমনি সারারা গারারা আছে, নায়রা কাট আছে, আপনারা সেগুলো চাইলে নিতে পারেন বা শপে এসে দেখে শুনে নিতে পারেন। এরপর দেখাই হচ্ছে সুন্দর আপনার সি গ্রিন কালারের মধ্যে, সুন্দর সি গ্রিন কালারের মধ্যে দেখান। এখানে হচ্ছে আপনার ব্লক প্রিন্টের কাজ করা আছে, সামনে সুন্দর করে একটা ইয়োকের মতো কাজ করে দেওয়া আছে এবং এটা কিন্তু বেশ হ্যাভি। এটা হচ্ছে পুরোটা হচ্ছে আপনার এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে, পুরোটা হচ্ছে এমব্রয়ডারি করা আছে এবং সামনের দিক দিয়ে আপনার এই যে ডলারের মতো কাজ করে দেওয়া আছে।
আপু তুমি কি কালকে চিটাগংয়ের দোকানে থাকবা? আমি কালকে যাব কলেজ থেকে। আমি চিটাগংয়ের দোকানে থাকলে কখন থাকবো সেটা বলতে পারছি না আপু, কারণ আমি কখন আসি কেউই জানে না। হুট করে আমি সকালে আসি, হুট করে রাতেও আসি, হুট করে সন্ধ্যার সময় আসি। সো এটা কেউই বলতে পারবে না আপু, আমি বলতে পারছি না যে আমি থাকবো কিনা। তারপর হচ্ছে নিচের পোর্শনটা দেখায়, নিচের পোর্শনটাও কিন্তু খুবই সুন্দর এবং এটার সাথে কন্ট্রাস্ট করা হয়েছে রানী গোলাপি কালারের, এবং এটার পায়জামাটাও খুবই সুন্দর, রানী গোলাপি কালার, সি গ্রিন এবং রানী গোলাপি কালারের কম্বিনেশন খুবই সুন্দর। ব্ল্যাক কালার প্লিজ, ব্ল্যাক কালারটা আছে, এরপর ব্ল্যাক কালারটা দেখাবো, একটু ওয়েট করেন আপু, জাস্ট এটা দেখিয়ে নিই। এটার সাথে আবার সি গ্রিনের একটা ওড়না পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা ড্রেস। যাদের যাদের পছন্দ take a screenshot, inbox my page. Price হচ্ছে আপনার 1550 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি, ডেলিভারি চার্জ একদম ফ্রি। এবং হচ্ছে আপনারা যদি এটার সাথে অন্য কোনো আইটেমও নিতে চান সেক্ষেত্রেও কিন্তু ডেলিভারি চার্জটা একদম ফ্রি পাচ্ছেন। এখন দেখা যারা ব্ল্যাক খুঁজছিলেন ব্ল্যাকের জন্য, এই যে this one, ব্ল্যাকটা খুবই সুন্দর, এটা বেশি নাই, আর 3 পিস আছে এই ব্ল্যাকটা। ব্ল্যাকটা জাস্ট আমার শোরুম থেকেই চলে গেছে অনেকগুলো। সাইজ কত থেকে কত? এটা হচ্ছে 36 থেকে না, 36 থেকে 46 পর্যন্ত।
কিন্তু বডিতে একটু বেশি থাকবে।
আচ্ছা, 36 থেকে 46 পর্যন্ত। আপনারা চাইলে এক সাইজ বড় নিতে বলবো।
না, 36 to 36.5 or 38।
ও আচ্ছা আচ্ছা, ওটা হচ্ছে জাস্ট শ্রিঙ্ক যেন না করে সেক্ষেত্রে, শ্রিঙ্ক যেন না হয়ে যায় সেজন্য হচ্ছে হাফ ইঞ্চির মতো একটু বড় থাকে আমাদের, বাট ওটা আপনার একদম বডির সাথে সুন্দরভাবে আপনার মানে ইয়া হয়ে যাবে, সেট হয়ে যাবে। আচ্ছা, এখন হচ্ছে ব্ল্যাক কালারটা দেখাই। ব্ল্যাক কালার ওয়াও, অনেক সুন্দর একটা কালার এবং অনেক সুন্দর একটা ড্রেস। ড্রেসের হাতাটা জাস্ট দেখেন গোল্ডেন কালারের কাজ করা আছে। এটা কিন্তু এমব্রয়ডারিও না, এটা হচ্ছে আপনার ব্লক প্রিন্টে আফসান প্রিন্ট করা আছে। এটা ব্লক প্রিন্টও না, এটা আফসান প্রিন্ট করা আছে এবং হচ্ছে রানী গোলাপি কালারের পাইপিং দেওয়া আছে। এটার প্যান্টটাও খুবই সুন্দর এবং এটার হচ্ছে দেখেন এখানে ডলারে ওয়ার্ক করা আছে, খুবই নাইস এটা। এবং এটার সামনেরটাও কিন্তু খুবই সুন্দর করে আপনার স্টোন দেওয়া আছে, স্টোন ওয়ার্ক করা আছে এবং আপনার এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, ঠিক আছে। এবং নিচের পোর্শনটা দেখায়, নিচের পোর্শনটাও সুন্দর, নিচের পোর্শনও কিন্তু আপনার হেভি কাজ করা আছে। এই যে নিচের পোর্শনও আপনার হেভি কাজ করা আছে, ঠিক আছে।
তারপর হচ্ছে এটার পায়জামাটা দেখাই। পায়জামাটা হচ্ছে এটা, পায়জামার নিচেও হচ্ছে সুন্দর করে আপনার কাজ করে দেওয়া আছে। এটা ব্লক প্রিন্ট, এটা আফসান প্রিন্টের কাজ করা আছে। এটা আফসানটা ব্লক প্রিন্ট না, এটা আফসান প্রিন্টের কাজ করে দেওয়া আছে। পায়জামা সিস্টেম আছে, মানে নর্মালি যেটা আমরা সালোয়ার পরি সেটাই আছে। এবং এটার সাথে সুন্দর একটা ব্ল্যাক কালারের ওড়না পেয়ে যাচ্ছেন, সুন্দর ব্ল্যাক কালারের ওড়না পেয়ে যাচ্ছেন। ওড়নাটাও হচ্ছে আপনার সুন্দর এইখানে পাড়ের মতো করে দেওয়া আছে। ওয়াও, এটা অনেক সুন্দর, এটা পাড়ের মতো করে দেওয়া আছে। এটা না শাড়ি হইলে খুবই সুন্দর লাগতো না? এটা পাড়ের মতো করে ওড়নাটা দেওয়া আছে। এটা খুবই সুন্দর, অনেক সুন্দর ড্রেসটা। Thank you so much. এটার প্রাইস হচ্ছে আপনার 1550 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি। 1550 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি। ম্যাটেরিয়াল কি? ম্যাটেরিয়াল হচ্ছে পিওর কটনের মধ্যে আছে, ম্যাটেরিয়াল হচ্ছে কটনের মধ্যে আছে। এরপর দেখা একটু হালকা টাইপের কালার, আপনার অ্যাশ কালার এবং পেস্ট কালার এবং ল্যাভেন্ডার কালারের কম্বিনেশন। অ্যাশ, পেস্ট এবং ল্যাভেন্ডার কালারের কম্বিনেশন। এটা হচ্ছে সুন্দর সামনে এমব্রয়ডারি করে দেওয়া আছে, সুন্দর এমব্রয়ডারি করে দেওয়া আছে এবং এখানেও হচ্ছে সুন্দর করে আপনার ব্লক প্রিন্টের কাজ করে দেওয়া আছে। সামনে হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ঠিক আছে। এবং নিচের পোর্শনটা দেখায়, নিচের পোর্শনও কিন্তু সুন্দর করে আপনার ডলার ওয়ার্ক করা আছে এবং এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। ড্রেসটা অনেক সুন্দর, thank you. কালোটা অনেক সুন্দর আপু, হ্যাঁ কালোটা অনেক সুন্দর, কালোটা বেশি নাইও। সো এটা হচ্ছে আপনার ড্রেসটা, ওকে। এটার সাথে পায়জামাটা পেয়ে যাবেন হচ্ছে পেস্ট কালারের পায়জামা, এবং পায়জামার নিচেও কিন্তু সুন্দর করে আপনার ইয়া করা আছে, একটু প্রিন্ট করা আছে, ব্লক প্রিন্টের কাজ করা আছে। সাইজ কি কি অ্যাভেলেবল? সাইজ হচ্ছে 36 থেকে 46 পর্যন্ত, 36 থেকে 46 পর্যন্ত। এটার সাথে আপনার একটা পেস্ট কালারে হচ্ছে আপনার ওড়না পেয়ে যাচ্ছেন। ওড়নাটার নিচের পোর্শনও কিন্তু সুন্দর করে কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, অনেক সুন্দর লাগছে, thank you so much. এখন দেখাবো লাস্ট ওয়ান, তারপর আমি লাইভটা শেষ করে দিব। আপনারা যাদের যাদের পছন্দ take a screenshot and inbox my page, পেজে ইনবক্স করতে হবে এবং 510 টাকা অ্যাডভান্স করতে হবে আপনার কনফার্মেশনের জন্য, যেখানেই থাকেন না কেন 510 টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরে। ঢাকায় যারা আছেন, গেল কারেন্ট, আরেকটা বাকি ছিল। ঢাকায় যারা আছেন তারা কিন্তু হচ্ছে অ্যাডভান্স করতে হবে না কোনো টাকাই, ডেলিভারি চার্জও ফ্রি এবং হচ্ছে অ্যাডভান্সও করতে হবে না। আপনার জাস্ট হচ্ছে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনাকে অর্ডার কনফার্ম করতে হবে। আর যারা হচ্ছে ঢাকার বাইরে আছেন তাদেরকে 510 টাকা অ্যাডভান্স করতে হবে।
তুমি যে একটা ভিডিওতে বলছিলে লিওকে অ্যাডপ্ট দিব না, আমি ওকে সেল করব। তারপর হচ্ছে সুন্দর আরেকটা, এটাকে একদম কি, এটাকে কি বলে, রয়্যাল ব্লু কালার, একদম রয়্যাল ব্লু কালার এবং অরেঞ্জ কালারের একটা কম্বিনেশন, খুবই ব্রাইট একটা ড্রেস। এবং এই পূজার জন্য কিন্তু এটা খুবই মানে খুবই সুন্দর একটা ড্রেস হতে যাচ্ছে। এবং এটা কিন্তু অনেক বাজেট ফ্রেন্ডলির মধ্যেও আছে। এখানে এমব্রয়ডারি করা আছে, ফুল ড্রেসের মধ্যে এমব্রয়ডারি করা আছে, নিচের পোর্শনও হচ্ছে আপনার এমব্রয়ডারি করা আছে। এবং ব্যাক পোর্শনটাতে এত পরিমাণে সুন্দর কাজ, ব্যাক পোর্শনটাতেও এত সুন্দর করে আপনার ব্লকের কাজটা করে দেওয়া আছে, খুবই সুন্দর লাগছে দেখতে। এটার সাথে আপনি পেয়ে যাবেন হচ্ছে প্যান্ট পায়জামা, প্যান্ট পায়জামা না, পায়জামা সালোয়ার পেয়ে যাবেন এবং নিচের দিকে কিন্তু সুন্দর করে কাজ করা আছে। এবং এটার ওড়নাটা এত সুন্দর, ওড়নাটা, ড্রেসটা, পায়জামাটা সবকিছু মিলিয়ে ড্রেসটা খুবই সুন্দর, খুবই নাইস এবং পরলে খুবই ভালো লাগবে। কোনো উৎসবের জন্য তো একদম পারফেক্ট একটা ড্রেস। ওকে, সো এটার প্রাইসও হচ্ছে আপনার 1550 টাকা এবং ডেলিভারি চার্জ একদম ফ্রি। 1550 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি। যার যার পছন্দ take a screenshot and inbox my page. আরেকবার বলছি, যারা আপনার অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন অবশ্যই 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 ঢাকার বাইরে যদি হয়ে থাকেন তাহলে 510 টাকা অ্যাডভান্স করতে হবে। বাকি টাকাটা আপনারা ডেলিভারি যখন পাবেন তখন ডেলিভারি ম্যানকে দিয়ে দিলেই হবে, ক্যাশ অন হোম ডেলিভারি তখন দিয়ে দেওয়া হবে। এবং আপনারা যারা ঢাকার মধ্যে আছেন তাদের ক্ষেত্রে কোনো কিছুই লাগছে না, জাস্ট হচ্ছে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন, ঠিক আছে? আর ড্রেসটা অনেক সুন্দর। Thank you so much, thank you, thank you, bye. আজকের লাইভটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট লাইভে, আবার নতুন কোনো কালেকশন নিয়ে আসবো। So till then tata, bye bye. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।